বোন, আজকে কী কী মেনু হবে?
এই তো আমরা তো যেহেতু হোস্টেলে থাকি অনেক কিছুই খেতে পাই না। এবার দু বোন বাড়িতে এসেছি, মার কাছে বায়না করছি মা এটা খাবো ওটা খাবো, এই জন্য মা ওই মাঠ থেকে ওই চিকনি শাক নিয়ে এসছে।
হুম
এবার আপনারা অনেকেই দেখেননি এই চিকনি শাক, খুব কমই পাওয়া যায় এই চিকনি শাক।
হুম তবে অনেকেই এটা চেনে, অনেকেই চেনে, হয়তো অনেকেই চেনে না। ঠিক আছে, শাকটা ভালো করে দেখলে বুঝতে পারবে এটা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না।
এখন পর্যন্ত বাছা হয়নি, কিন্তু বাছবো। এই চিকনি শাক দিয়ে মিষ্টি কুমড়ো বেগুন দিয়ে মুসুরি ডাল দিয়ে ডালনা হবে, আর মাছের যে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে হচ্ছে
হুম হুম এটাকে কি আলু বলে তোমরা বলো? আমাদের বাড়িতে এটাকে মিষ্টি আলু বলে। অবশ্য লাল আলুকেও অনেকে মিষ্টি আলু বলে। এটা অনেকটাই লাল আলুর মতো দেখতে, কিন্তু লাল আলুটা লাল কালারের হয় আর এটা এই, নাহলে খেতে এদের টেস্ট একই রকমই হয় প্রায়। এখানে আমাদের ওই যে চিকনি শাকের ডালনা হবে, তার জন্য এই আলু আর বেগুন কেটে নিয়েছে বোন। এখানে চিকনি শাকের ঘন্টের জন্য বা চিকনি শাকের ঘন্ট বা ডালনার জন্য দেখতেই পাচ্ছ এখানে চিকনি শাকও কাটা হয়ে গেছে। ওই যে আলুটা দেখিয়েছিলাম, মিষ্টি আলু, মিষ্টি আলু আছে আর আছে বেগুন। তো এটা দিয়েই হবে মাছের মাথা দিয়ে, দেখাবো চলো। এই মাছের মাথাটা দিয়ে ডালনা হবে চিকনি শাকের। এখানে মা মুসুর ডালও নিয়ে নিয়েছে পরিমাণ মতো, মায়ের উনানও গেছে ধরে। তো রান্না হবে তার জন্য কড়াইতে বসে গেছে গরম জল গরম করার জন্য।
হুম
তার উপরে বোন দিয়ে দিচ্ছে এখানে হলদি। তো মা, তুমি কি আজকের অ্যাসিস্ট্যান্ট?
হুম, তারপরে ডাল ধুয়ে দে। ডাল ধুয়ে দে দে।
আমার মাতাশ্রী আজকের অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ না?
ধুয়ে রাখা মুসুরির ডাল
আচ্ছা, চলে যাচ্ছে মুসুরের ডাল,
দেখি দিই নামকে দিই।
তারপর
দিয়ে দেবো লবণ।
লবণ।
কখন কি লবণ?
এরপর হচ্ছে কেটে রাখা সবজি আর শাক দিয়ে দেবো।
গরম গরম গরম, জলটা গরম ও বেগুন আছে।
হালকা জলটা গরম হয়ে যাক।
জলটা গরম হলে দেওয়া হবে, কারণ বেগুনটা না হলে কি হয়ে যাবে, বেগুনটা সেদ্ধ হবে না।
তো বাইরের উনুনে রান্না করছি, এবার এত গরমে খুব বাতাস হচ্ছে, এই জন্য মা হচ্ছে এই কি বলে জ্বালনের দায়িত্বে রেখেছে, আর হচ্ছে আমাকে বানিয়ে ফেলেছে শেফ হিসাবে। মা হচ্ছে সব ইনস্ট্রাক্টর দিয়ে দিচ্ছে, আমি হচ্ছে ধীরে ধীরে রান্না করছি। যা ভুল
দেখা যাক মায়ের হাতে রান্নার টেস্ট হয় কিনা।
রাখা শাক আর সবজি দিয়ে দেবো।
আস্তে ঠাকাটা গরম হয়।
এতে মিষ্টি আলু আছে, বেগুন আছে, আর চিকনি শাক আছে। আর একটু আগেতে জলেতে হচ্ছে কি বলে মুসুরি ডাল দিলাম। এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাক, দিয়ে তারপরে
এখন এটা ভালো করে ফুটবে, ফোড়ন দেওয়া হবে, আগে সেদ্ধ হয়ে যাক।
ফোড়ন দিয়ে যেমন ডাল রান্না করে সেই রকম করেই হবে।
ঘাঁটা আর একটু হলুদটা
এখানে প্রায় আমার শাক আর লাল আলু সব একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে ছোঁকা হবে, ছোঁকার জন্য রেডি করা হবে। এটা তো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তো ভালো করে শাক আর ডালটাকে বনু ঘেঁটে নিচ্ছে ডাল ঘাঁটুনি দিয়ে।
ডালটা ঘাঁটা হয়ে গেছে, এবার জলটা
দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল।
এবার একটু ফুটে যাক, দিয়ে নামিয়ে দিয়ে ফোড়ন দিয়ে ডালটাকে। এবারে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা,
আবার এসে ঝাড়বে তেজপাতা, কড়াইতে দেওয়া হয়ে গেছে পেঁয়াজ কুচি।
এবার কুচি করে রাখা রসুন, আদা বাটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে হালকা হালকা করে ভাজতে থাকবো। এতে আর হলুদ দেবো না, যেহেতু আগে তো সেদ্ধর সময় হলুদ দেওয়া।
এখন আর কোনো হলুদ দেওয়া হবে না, কারণ ডালটা এখানে দেখতে পাচ্ছ সেদ্ধর সময় অলরেডি হলুদ দেওয়াই আছে।
দিচ্ছি।
দিয়ে দেওয়া হয়েছে মাছের মাথা।
এবার ভালো করে ভেঙে নেব।
ভালো করে এটা মাছের মাথাটাকে ভালো করে ভেঙে নেওয়া হচ্ছে। এখানে মশলা কষতে সাথে একটা ভালো জিনিস দেখাচ্ছি, আসো। এ কি ভালো দৃশ্য! আমার দাদু যে এত বড় পুকুরটা করে রেখে গেছে তোদের ভাঙানোর জন্য, আর আমার বাপের মাছ ধরার ভেলাটাকে কি বানিয়েছো তোরা? হ্যাঁ, বাপের মাছ ধরার ভেলাটা তোদের ঘুরতে যাওয়া রে। হ্যাঁ,
ভাজা হয়ে গেছে।
দিয়ে দেওয়া হয়েছে ডাল।
এবার এটা একটু ফুটে গেলেই হয়ে যাবে আমাদের মাছের মুড়ো দিয়ে চিকনি শাকের ডালনা।
বাস। আমাদের পূজারি মশাই সত্যি খুব ঘেমে গেছে, ঘেমে নিয়ে লাল হয়ে গেছে। তো যাই হোক, লালই লাল হয়ে গেছে। আজকের সব রান্না ওরই রান্না হয়েছে। তো চলো, দিয়ে দেওয়া হচ্ছে
গরম মশলা। গরম মশলা বলতে এতে আছে তেজপাতার গুঁড়ি, এলাচ গুঁড়ি, আর হচ্ছে কি ভেজে রাখা হচ্ছে কি গোটা
দারুচিনি, লবঙ্গ, গোটা জিরে সব ভেজে করে রাখা গরম মশলা।
জিরে মশলা দিয়ে একটু নেড়িয়ে
নামিয়ে নিলেই রেডি।
হ্যাঁ।